সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুদৃষ্টি আকর্ষণ করছি আমাদের সম্মানিত এমপি মহোদয় ব্যারিস্টার জনাব সাইদুল হক সুমন সাহেব। সিলেটের সবথেকে বেশি বিদ্যুৎ মেগাওয়াট যেখানে উৎপাদন করা হয়, সেই জায়গার মাঝে ওই অঞ্চলের মানুষ বিদ্যুতের ভেলকিবাজিতে অন্তর্ভুক্ত হয়ে গেছে। মাননীয় এমপি সাহেব, আপনি যখন প্রবাস থেকে বুলেটিন দিছিলেন, তখন পল্লী বিদ্যুতের যে ডিজিএম সাহেব ছিলেন, উনি হয়তো কিছুটা নিয়ন্ত্রণে ছিলেন, এই জন্য 2 দিন বিদ্যুৎ স্বাভাবিক ছিল। মাননীয় এমপি সাহেব, এখন আপনি দেশে আসার পর পুনরায় আবারও বিদ্যুতের ভেলকিবাজি শুরু হয়ে গেছে। মাননীয় স্পিকার, মাধবপুরে চুনারুঘাট সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, মাননীয় স্পিকার, দৃষ্টি আকর্ষণ করতে চাই, সিলেটে যদি সবথেকে বেশি বিদ্যুৎ মেগাওয়াট উৎপাদন করা হয় মাননীয় স্পিকার, তাহলে ওই অঞ্চলের মানুষ মাননীয় স্পিকার বিদ্যুতের ভেলকিবাজিতে অন্তর্ভুক্ত হলো কেন মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে বসা যাচ্ছে না মাননীয় স্পিকার, রাত্রে ঘুমানো যাচ্ছে না মাননীয় স্পিকার, বিদ্যুৎ যখন তখন নিয়ে যাচ্ছে। সকাল থেকে মাননীয় স্পিকার বিদ্যুৎ নাই, মানুষ কষ্টের মধ্যে দিয়ে মানুষ আছে মাননীয় স্পিকার। স্কুল কলেজ মাননীয় স্পিকার, এই গরমে তাপদাহের মধ্যে স্কুল কলেজ খোলা মাননীয় স্পিকার, বসবাস অবস্থান করা মানুষ, ছাত্রছাত্রীরা মাননীয় স্পিকার, একই জায়গায় বসলে মাননীয় স্পিকার কতটুকু গরমের তাপমাত্রা বাড়ে কিছুটা পরিমাণ করা যায় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, চুনারুঘাট মাধবপুরের মানুষ মাননীয় স্পিকার বিদ্যুতের ভেলকিবাজির অন্তর্ভুক্ত হয়ে গেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বিদ্যুৎ সবথেকে বেশি যদি বিদ্যুতের মেগাওয়াট উৎপাদন করা হয় মাননীয় স্পিকার সিলেটে, তাহলে মাননীয় স্পিকার এই বিদ্যুৎ কোথায় যাচ্ছে? যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা হয় মাননীয় স্পিকার, সিলেটের মাঝে এই বিদ্যুৎ দিয়ে সিলেট, পুরা সিলেটের মাঝে মাননীয় স্পিকার 10 মিনিটের জন্য বিদ্যুতের ঘাটতি হওয়ার কথা না। মাননীয় স্পিকার, এই জায়গার মাঝে ঘন্টার পর ঘন্টা মাননীয় স্পিকার পল্লী বিদ্যুৎ চলে যাচ্ছে। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সুদৃষ্টি আকর্ষণ করতে চাই সংসদ সদস্য মাধবপুর চুনারুঘাটের 4 আসনের সম্মানিত সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের। এই অঞ্চলের মানুষ মাননীয় স্পিকার পূর্বে একসময় হারিকেল ব্যবহার করত, কেরোসিন ব্যবহার করত। বিদ্যুৎ আসার পর মানুষ মাননীয় স্পিকার উৎসাহিত হয়ে মানুষের মাননীয় স্পিকার জীবনযাপন করা শুরু করছে। এখন মাননীয় স্পিকার, মানুষ এখন আর কেরোসিন ব্যবহার করে না, এখন আর হারিকেল ব্যবহার করতে হয় না। মাননীয় স্পিকার, এমন তো অবস্থায় যদি মাননীয় স্পিকার ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ না মিলে মাননীয় স্পিকার, তাহলে মানুষ কোথায় যাবে? চুনারুঘাটের মাধবপুরের সম্মানিত অভিভাবক, সম্মানিত এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এমপি সাহেবের হস্তক্ষেপ কামনা করছি, মাননীয় এমপি সাহেবের হস্তক্ষেপ কামনা করছি। মাননীয় এমপি সাহেব, বিশেষ করে চুনারুঘাট গাজীপুর ইউনিয়নের মাঝে মাননীয় এমপি সাহেব বিদ্যুৎ থাকে না, ঘন্টার পর ঘন্টা মাননীয় এমপি সাহেব বিদ্যুৎ চলে যায়, বলার মতন কোনো জায়গা নাই মাননীয় এমপি সাহেব। জনতার সংসদ থেকে সুদৃষ্টি আকর্ষণ করছি আমাদের সম্মানিত এমপি সাহেবের। মাননীয় স্পিকার, আপনার।